বধূকে শ্বাসরোধ করে খুনের ঘটনা উঠেছে নোয়াপাড়া থানার ইছাপুর আনন্দমঠ তেঁতুলিয়ায়। মৃতের নাম পম্পা চ্যাটার্জি, বয়স ৪৩। বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া থানার পুলিশ ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল, কি হয়েছে ঘটনাটা?
মেয়ের বিয়ে হয়েছিল প্রায় ৩০ বছর হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে ও বিএসএফে চাকরি করতো, কিন্তু ও মানে মেয়েকে চেপে চেপে রেখে এখানে ওখানে দুনিয়া ভোর মেয়ে ছেলে নিয়ে ঘুরতো, ঠিক আছে।
আচ্ছা,
এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এইবার ওর যে ভিডিও যেসব করে ও নিয়েছে মেয়েটার থেকে রাতের বেলায়, মানে ভিডিও করে করে ও সব রেখে দিয়েছিল। ওর কালকে ওর মোবাইলটা আউট করে দিয়েছে। আচ্ছা, এবার মোবাইল চাচ্ছে, ওর শ্বশুর বলছে মোবাইল আমার কাছে আছে। আজকে সকালবেলায় মোবাইল, হ্যাঁ আমার কাছে, তো আপনি মোবাইলটা রাখবেন কেন? ও রাতের বেলায় ফোন করতে পারলো না। ওর যদি একটা অঘটন হতো, ও তো তাহলে আমাদেরকে ফোন করতে পারতো। সেই ফোনটা পেলো আমরা বিকাল এই সকাল ৫টা ২০-তে।
কি মনে হচ্ছে মা, কিভাবে মেরেছে,
কি মনে হচ্ছে? কি কে মেরে দিয়েছে?
ওকে মেরে দিয়েছে তো, ও ওর জামাই মেরেছে।
মানে আপনার জামাই?
হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস।
অশান্তির খবর কি বলেছিল আপনার মেয়ে আপনাকে কোনোদিন?
অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতও হয়েছে, এর আগের দিনও হচ্ছে, এইভাবেও কিন্তু আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা হচ্ছে।
কি চাইছেন,
হ্যাঁ, ও
কি চাইছেন?
কি চাইছেন,
চাচ্ছিল যে মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল, তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কাল বাদে পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে।
কি চাইছেন এখন জামাইয়ের?
এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবই, প্লাস ওর যেন একটা বিশাল সাজা হয়, প্লাস ওর শ্বশুরও জড়িত। কেন জড়িত? কালকে যখন নাকি ওনারা সকালবেলায় ৫টা ২০-তে উনি ফোন করলো যে মেয়ে আসেন, আপনার মেয়ের স্ট্রোক হয়েছে। আচ্ছা, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, যে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে, ওপর থেকে মেরেছে, নিচে নিয়ে এসছে।
কি দেখলেন?
কী করে আমরা বুঝলাম? বিছনাপত্র সব উলট পালাট, ঠিক আছে। আমরা গিয়ে দেখলাম, দেখার পরে ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে। তখন ওর শ্বশুর বলছে ও চা করতে এসে স্ট্রোক হয়েছে, ঠিক আছে। তো এটা চা করতে এসে ও তো কোনো দিন ভোরবেলায় ওঠে না, ৮টার থেকে ৯টার পরে ঘুমের থেকে ওঠে।
ঠিক আছে, আপনার নাম কি?
খুন করা হয়েছে বলছে।
হ্যাঁ, আমার নাম সুশান্ত সরকার,
আপনার নাম কি?
কে হন আপনি?
আমি ওর বাবা।
এবার আমাকে পরশুদিন থেকে আরম্ভ করেছে, আমাকে আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো।
না।
তারপরে পরশুদিন কালকে কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম, যে আর কি কমপ্লেনার, তাকে বললাম তুই আয়, কারণ ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার বাড়ির সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো। এবার তা ও বোনকে ডেকে নিলাম, ওর বোনকে, আমার বৌমার বোনকে, ভিকটিমের বোন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন, 2013 সালে রিটায়ার করেছি। ওই আমাকে দেখে, আমার ওয়াইফ মারা গেছে 2013 সালে, আচ্ছা আমি তারপরে রিটায়ার করেছি। ওই আমার পুরো টেক কেয়ার, মানে আমার বাবা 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 বাবা, মানে কোনোখানে ও যেমন আমাকে ছেড়ে যায় না, আমিও কোথাও একদিন গিয়ে ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না। এই রিসেন্ট পুরুলিয়া আমার মেয়ে জামাই আমাকে নিয়ে গেল।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো ওই ডিপ্রেশনে, এটাই তো ওই এখন সেটা তো আমি এখন কি করে বলবো, ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক, সেটা ওর বোন সাক্ষী আছে, বোন আছে, আর এই বাড়ির আমার রিলেটিভ আছে, তার মেয়েকে বৌমাকে ডাকলাম যে তোরা আয় দেখ এটা কি করে আমার সব ডকুমেন্টস কেউ নিয়ে চলে যাচ্ছে, আমার সমস্ত কিছু হ্যাক করে দিয়েছে, আমার সর্বনাশ করে দিয়েছে বলে।
কীভাবে মারা গেল, কি মনে হচ্ছে? ডিপ্রেশনে আত্মহত্যা নাকি না ও ডিপ্রেশনে ভুগছিল?
আপনি কি জানতে পারেন
আমি কিছুর ব্যাপারে কালকে কিছু বলতে পারবো না,
আচ্ছা,
মানে কিভাবে মারা গেছে,
না বলতে পারবো না। আমাকে তো 5টার সময় গিয়ে আমার ছেলে ধাক্কা মেরে বলছে বাবা পম্পা নেই।
কিভাবে উদ্ধার হয়েছে,
কিন্তু উত্তর আমি দৌড়ে এসে তারপরে দেখছি ও বডি পড়েছে, আমি বডির উপরে ঝাঁপিয়ে পড়ে পম্পা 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 এরকমভাবে ডাকছি, ও তো আর সাড়া দিচ্ছে না।
বিছানায় পড়েছিল।
কোথাও রক্ত ছিল শরীরে?
না, শরীরে আমি রক্ত টক্ত কিছু দেখিনি। এই হচ্ছে ছেলেকে থানায় নিয়ে ডিটেন করা হয়েছে,
আর ছেলে কোথায় আপনার এখন?
আচ্ছা
মানে ও আত্মহত্যা করেছে এমন কোনো বিষয় আছে?
ছেলে বিএসএফ এ চাকরি করে। না, ওটা বলতে পারবো না। আত্মহত্যা কি এখন কি হয়েছে, রোগে হার্ট অ্যাটাক করেছে না কি করেছে, এটা বিবাদ স্বামী স্ত্রীতে কোন সংসারে টুকটাক অশান্তি, টাকা পয়সা নিয়ে না থাকে।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ ছিল? সেখান থেকে কি ডিপ্রেশন?
না, ডিপ্রেশনটা ওই যে মেয়েকে হায়দ্রাবাদে চলে যাবে, এই যে রেডি করছে, ওই টাকা পয়সা কোথায় পাবো।
আচ্ছা। কাকুবাবু, আপনার নাম? আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার চ্যাটার্জি।
Audio Jungle.